হ্যালো বন্ধুরা, শুভ সকাল, আমার চ্যানেলে স্বাগত। দেখো আমি মাথায় কি লাগিয়েছি, রেড, এই যে কালার মেট রেড, এটা আমি মাথায় লাগাই। এটা মাথায় লাগালে আমার চুলগুলো খুব সিল্কি হয় আর বেশ কালার হয়, কালার হয় আর ভালো লাগে। আমার বয়স হয়েছে তো আমার ভালো লাগে এইটা। এটা বরাবরই আমি ইউজ করে এসেছি। এটা ভীষণ ভালো জিনিস কালার মেট, তোমরাও লাগাতে পারো। যাদের কিছু কিছু চুল পেকে গেছে তাদের জন্য এটা খুব ভালো কালার মেট। তারপরে আমি একটু কফি নিয়েছি, কফি একটু দুধের মধ্যে একটুখানি ভালো করে একটুখানি ওটা পেস্ট করে নিয়েছি। তারপরে কালার মেটের দুটো আছে, তোমরা তো জানোই দুটো কালার থাকে, দুটো এই বাটির মধ্যে মিক্সড করে এটা আমি নিয়েছি। এখন কি করছি, গাছ থেকে অ্যালোভেরা নিয়ে এখন কি করছি বলো তো, এই যে অ্যালোভেরাটা এখন চামচটা আনতে হতো নিচ থেকে, চামচটা আনিনি না, চামচ দিয়ে ভালো হতো বের করলে। ওই অল্প একটু সামনে দেবো, গোটা চুল যদি দিতাম তাহলে এমনিতে চুল কালার আছেই, আমি একটু বাইরে যাবো বলে এটা করলাম, ওই জন্য এটা একটু ওপর দিয়ে লাগিয়ে দিল অ্যালোভেরা, তাতে চুলটা সিল্কি হবে, ভালো হবে। বন্ধুরা এটা তোমরা ঘরে করতে পারো, খুব ভালো জিনিসটা, এই মেডিসিনটা খুব ভালো। পুরো চুলে দেবো না, শুধু মাথায় এইটুকুন দিয়েছি, এইটুকুন আমার বেশি একটু পাকা চুলগুলো বেরিয়ে গেছিলো। আর অ্যালোভেরাটা ভীষণ ভালো, এটা সবসময় ইউজ করতে পারো। এটা আমার গাছের। ঠিক আছে বন্ধুরা, এটাই তোমাদেরকে আমি বার্তা পাঠালাম, এটা সবাই তোমরা দিতে পারো যারা চুল একটু পাকা পাকা হয়েছে তাদের জন্য। কালার মেট একটু লাল হবে, স্লাইট লাল হবে, স্লাইট লাল হবে, খুব বেশি লাল হবে না, এই আমার মতন। তারপরে দেওয়ার পরে একটু কফি দিয়ে দেবে কিন্তু, তাহলে খুব ভালো অ্যাকশান হয়। ঠিক আছে, টাটা, বাই।